হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই তো দেখেন ভর্তা দিয়ে ভাত খাচ্ছি, নাস্তা খাচ্ছি। খাবেন ভর্তা দিয়ে ভাত? কি যে মজা হয়েছে ভর্তা, দারুণ স্বাদের দুই রকমের ভর্তা। ভাত খাচ্ছি। কার কার ভর্তা পছন্দ দেখেন, শুটকির ভর্তা। আমার কিন্তু শুটকির ভর্তাটা খেতে অনেক মজা হয়েছিল, সেই মজা হয়েছে শুটকির ভর্তা। আর এখানে হয়েছে থানকুনি পাতা, থানকুনি পাতা মানে শাক, এগুলো দিয়ে নাস্তা খেয়ে আমি এখন ইলিশ মাছ কেটে নিব। এই যে ইলিশ মাছগুলো, মাছগুলো তেমন দাম হয়নি, ভালোই হয়েছে। কিছু মাছ রেখে দিব কেটে আর রান্না করব। তো মাছ কাটা হয়ে গেছে, এখন রান্না করতে চলে আসছি। প্যান বসিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি তেলে। এখন পরিমাণ মতো মশলা দিব।
ইলিশ মাছ রান্না করতেছি ঝিঙ্গা তরকারি দিয়ে, ঝিঙ্গা তরকারি দিয়ে ইলিশ মাছ রান্না করব এখন। তা আমার সাথে থাকেন, যারা লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দেন আপুরা ভাইয়ারা। আমার লাইকের সংখ্যা খুবই কম আসে, কমেন্টসের সংখ্যা অনেক বেশি, লাইকের সংখ্যা খুব কম। যারা ভিডিও দেখে লাইক দিতে ভুলে যান তারা একটা লাইক দিবেন, আর প্রথমে লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন, আমিও তাই করি। মশলা কষানো হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নিয়েছিলাম কষিয়ে, এখন আমি তরকারিগুলো কষিয়ে নিব। ঝিঙ্গা আলু, ঝিঙ্গা আলু দিয়ে আমি আজকে রান্না করব ইলিশ মাছ। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুরা যদি ভিডিও দেখতে আসেন তাহলে লাইক দিয়ে ভিডিওটা ফুল ভিডিও দেখবেন, দেখে আমাকে বন্ধু করে কমিউনিটিতে একটা লেটার রেখে যাবেন, আমি সময় হলে ব্যাক দিয়ে দিব। তো এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছগুলো। এখন সব রকমের তরকারি পাওয়া যায় বাজারে, কোনো তরকারি কম নাই, সারা বছর সব রকমের তরকারি পাওয়া যায়, সবজি পাওয়া যায়। তো এই তো ঢেকে দিয়েছি, হয়ে গেছে। ধনে পাতা দিয়ে দিলাম, তরকারিটা হয়ে গেছে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।